আকাশপথে চলাচল আধুনিক বিশ্বের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আপনার কি মনে হচ্ছে না এই সাম্প্রতিক সময়ে বিমান দুর্ঘটনা একটু বেশিই ঘটছে? প্রশ্ন জাগে, এই আকাশপথ আমাদের জন্য এখন কতটা নিরাপদ? একটা বিমানের দুর্ঘটনা মানে একটা শহরের কান্না, একটা পরিবারের নিঃস্বতা আর একটা জাতির চরম প্রশ্ন, এত প্রযুক্তির যুগেও মানুষ আকাশে উঠেই কেন না ফেরার দেশে চলে যাচ্ছে? সাম্প্রতিক সময়ে আমরা অনেকগুলো বিমান দুর্ঘটনা সম্পর্কে জানতে পেরেছি, যেগুলো আসলে আমাদের মনে একটু হলেও প্রশ্ন জাগিয়ে তুলছে। হঠাৎ কেন এই বিমান দুর্ঘটনার মহামারী শুরু হলো? আর বড় প্রশ্ন হলো, এটাই কি একমাত্র উপায়? এই ঝুঁকির সঙ্গে কি আমাদের ভবিষ্যৎ জুড়ে আছে? আমরা কি বিমানের বিকল্প কিছু কল্পনা করতে পারি না? নাকি বিকল্প আছে আমরা জানি না? আজ আমরা আপনাকে নিয়ে যাব একটা চিন্তার আকাশে, যেখানে প্রশ্ন হবে কল্পনার মতো আর উত্তর হতে পারে ভবিষ্যতের বাস্তবতা। এই ভিডিওতে আমরা জানব কেন প্রতিটি বিমান দুর্ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বিমানের বিকল্প প্রয়োজন, এবং সেই বিকল্প হয়তো আমাদের চারপাশে জন্ম নিচ্ছে নীরবে নিঃশব্দে। ঠিক যেমন একদিন রাইট ব্রাদার্সের বিমান চুপচাপ উড়ে গিয়েছিল ইতিহাসের প্রথমবার। আপনার কাজ শুধু শেষ পর্যন্ত দেখা, কারণ হয়তো এই ভিডিও শেষ হতেই আপনি নিজেই প্রশ্ন করবেন, আমি কি আর কোনোদিন বিমানে উঠব? আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 2024 থেকে 2025 সালের মাঝামাঝি সময়ে আমরা দেখেছি এমন কিছু ভয়াবহ বিমান দুর্ঘটনা যা শুধু প্রযুক্তির উপর নয়, আমাদের আস্থার উপর আঘাত এনেছে। 2025 সালের 12 জুন ভারতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট, নাম ছিল এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171, আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়াল দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ে। ভয়াবহ বিস্ফোরণে 240 জন যাত্রী এবং নিচে থাকা 19 জন মানুষ মারা যান। তদন্তে দেখা যায় বোয়িং 787 বিমানের দুটি ইঞ্জিন একসাথে বন্ধ হয়ে যায়। এমন একটি ঘটনা যা সাধারণত একেবারেই অসম্ভব। ধারণা করা হয় বিমানের ফুয়েল কাট অফ সুইচ ভুল করে অন হয়ে গিয়েছিল, আর তাতেই বন্ধ হয়ে যায় শক্তিশালী ইঞ্জিন দুটি। এই ঘটনা উঠে আসে box.com-এর প্রতিবেদনে, যেখানে বিমানের ভেতরকার ম্যানুয়াল ত্রুটির পাশাপাশি ক্রুর মানসিক অবস্থা নিয়েও প্রশ্ন তোলা হয়। মাত্র 6 মাস আগেই 2024 সালের 29শে ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার একটি ভয়াবহ দুর্ঘটনা কেঁপে ওঠে বিশ্ব গণমাধ্যমে। জেজু এয়ারের একটি বোয়িং 737-800 বিমান মুয়ান বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে আঘাত করে এক কংক্রিটের দেয়ালে। সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটে এবং 179 জন যাত্রী মারা যান, মাত্র দুজন বেঁচে ফেরেন। তদন্তে জানা যায় অবতরণের আগেই পাখির সঙ্গে সংঘর্ষ হয়, যেটাকে বলা হয় বার্ড স্ট্রাইক। এতে ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাইলট ভুল ইঞ্জিন বন্ধ করে দেন, যেটি তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত ছিল।
একটি সিদ্ধান্ত, একটি ভুল বোতাম টিপে দেওয়া, আর তাতেই ধ্বংস হয়ে যায় শতাধিক জীবন। 2025 সালের জানুয়ারির 29 তারিখ যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আরও একটি দুর্ঘটনা ঘটে, যেটা ছিল আকাশপথে নিরাপত্তার ক্ষেত্রে বড়সড় ব্যর্থতা। আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান ইউএস আর্মির একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সাথে সংঘর্ষ পড়ে এবং দুটোই নদীতে পড়ে যায়। প্রাণ হারান 60 জনেরও বেশি। এই ঘটনা বোঝায় আধুনিক যুদ্ধ বিমানের আশেপাশে বেসামরিক যাত্রীবাহী বিমান চলাচলের ঝুঁকি কতটা ভয়াবহ হতে পারে। একই সময়ে 2024 সালের ডিসেম্বরে আজারবাইজানের একটি ফ্লাইট J28243 কাজাকিস্তানে বিধ্বস্ত হয়। এটি ছিল একটি এমব্রেয়ার E190, যা বাকু থেকে গ্রোজনি যাওয়ার পথে ভেঙে পড়ে। এতে 38 জন যাত্রী মারা যান এবং 29 জন অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। সম্ভাবনা রাশিয়ার দিক থেকে আসা গ্রাউন্ড বেসড মিসাইল বা ফায়ারিং, কারণ প্লেনটি যুদ্ধপ্রবণ এলাকার উপর দিয়ে যাচ্ছিল। এই ঘটনার বাইরে আরও কিছু পরিসংখ্যান জানলে আপনি চমকে উঠবেন। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা IATA এর 2024 সালের রিপোর্ট অনুযায়ী গত এক বছরে মোট 7টি প্রাণঘাতী বিমান দুর্ঘটনা ঘটে, যেখানে প্রাণ হারিয়েছেন 244 জন। অথচ তার আগের বছর 2023 সালে এই সংখ্যাটি ছিল মাত্র 72 জন। অর্থাৎ এক বছরের ব্যবধানে 3 গুণ বেশি মানুষ মৃত্যু হয়েছে বিমানে চড়ে। 2024 সালে 4 কোটি 6 লক্ষ বিমান উড্ডয়ন হয়েছিল এবং 7টি মারাত্মক দুর্ঘটনা ঘটেছিল। তাছাড়া বিমান নিরাপত্তার দীর্ঘমেয়াদী গল্পটির ধারাবাহিক উন্নতির একটি। এক দশক আগে 5 বছরের গড় 2011 থেকে 2015 প্রতি 4,56,000 বিমানের জন্য একটি দুর্ঘটনা ছিল। আজ 5 বছরের গড় 2020 থেকে 2024-এ প্রতি 8,10,000 বিমানের জন্য একটি দুর্ঘটনা। শতকরা হারে কম হলেও এই সংখ্যা আমাদের মনে ভয়ের ছায়া ফেলে। এখন আপনি যদি এসব দুর্ঘটনার গভীরে দেখেন তাহলে উপলব্ধি করবেন অধিকাংশ ক্ষেত্রে দায়ী মানুষ। কখনো পাইলট, কখনো প্রযুক্তির উপর অতি নির্ভরশীলতা, কোথাও ভুল বোতাম টিপে দেওয়ার কারণে একসাথে দুই ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, কোথাও ভুল ইঞ্জিন বন্ধ করে ফেলায় রক্ষা করা যায়নি পুরো বিমানটিকে, কখনো যুদ্ধক্ষেত্রের কাছ দিয়ে যাওয়াই হয়ে উঠেছে মৃত্যুর কারণ। তাহলে এখন প্রশ্ন, আকাশপথ কি আসলে নিরাপদ, নাকি এটা শুধুই আমাদের মানসিক সান্ত্বনা? আর যদি নিরাপদ না হয় তাহলে এর বিপরীতে কি হতে পারে? বিমানের বিকল্প আদৌ আছে কিনা? একটি প্রশ্ন দিয়ে শুরু করা যাক। যদি আজকে বিমান না থেকে hyperloop, space plane, ম্যাগলেভ বা টিউব ট্রেন থাকতো, আপনি কোনটাতে যেতেন? তার উত্তর জানতে আমাদের একটার পর একটা প্রযুক্তি নিয়ে তুলনা করতে হবে। Hyperloop হলো একটি ভ্যাকুয়াম টিউবের মধ্যে দিয়ে যাত্রী বা কার্গো পড চালানোর ধারণা, যা ম্যাক 1 প্রায় 800 মাইল প্রতি ঘন্টা বা 1300 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি অর্জন করতে পারে। ইলন মাস্কের আলফা পেপার অনুসারে লস অ্যাঞ্জেলস থেকে সান ফ্রান্সিসকো যাত্রা মাত্র 30 মিনিটে সম্ভব, যেখানে প্লেনে প্রায় 1 ঘন্টা সময় লাগে ভ্রমণে, তার বাইরে ও প্রিপারেশন সহ।
হাইপারলুপে গতি বিমানের কাছাকাছি, কিন্তু বিমানে এয়ারফিল্ড সিকিউরিটি, বোর্ডিং টাইম সহ প্রিপ টাইম অন্তর্ভুক্ত। হাইপারলুপে সেই টাইম সেভার থাকে স্বাভাবিক টার্মিনাল লেভেলে। তাছাড়া ভাড়া কম। লস অ্যাঞ্জেলস থেকে সান ফ্রান্সিসকোর জন্য টিকিট প্রায় $20, যেখানে প্লেনে $100-এরও বেশি। স্পেস প্লেন বা suborbital transport হল মহাকাশের সীমানা স্পর্শ করে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছানোর একটি ধারণা। সাবঅরবিটাল ফ্লাইট ম্যাক 3 প্রায় 3500 কিলোমিটার প্রতি ঘন্টা বা 3200 মাইল প্রতি ঘন্টা পর্যন্ত গতি মানা হয়। এই প্রযুক্তি বিমান ভ্রমণের চেয়ে প্রায় 10 গুণ দ্রুত। ধরুন ঢাকা থেকে নিউ ইয়র্কের দূরত্ব হবে 30 থেকে 60 মিনিটের, যেখানে প্লেনে 15 থেকে 17 ঘন্টা সময় লাগে। কিন্তু এর অসুবিধাও আছে, এর বিনিয়োগ ব্যয় প্রচুর। আর একটি রিইউজেবল হলেও launch reentry G force up to +6G হয়, যা অনেক যাত্রী সহ্য করতে পারে না। ম্যাগলেভ বা Transrapid ভিত্তিক ট্রেন হল চৌম্বকীয় লেভিটেশন দিয়ে চলমান উড়ন্ত ট্রেন, যার গতি কমার্শিয়াল ভার্সন যেমন সাংহাই ম্যাগলেভে 300 কিলোমিটার প্রতি ঘন্টা, পরীক্ষামূলক পর্যায়ে 431 কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছেছিল। নতুন প্রজেক্টগুলোর লক্ষ্য 1000 মাইল প্রতি ঘন্টা, প্রায় 1610 কিলোমিটার প্রতি ঘন্টাকরণ, যা প্লেনের তুলনায় প্রায় সমান ও কিছু কম। আপনি বিমানের অনেক উঁচুতে আছেন। অনেক ট্রাভেল টাইমে security, check in, boarding time সহ প্রায় 8 থেকে 10 ঘন্টা লাগে। আর ম্যাগলেভ ট্রেনে সোজা নিশ্চিত বোর্ডিং, স্টেশন থেকে স্টেশন মাত্র 2 ঘন্টা বা কম দূরত্বে, ডোর টু ডোর সময় কম, উপভোগযোগ্য, শান্ত, কম শব্দ এবং কম ভাইব্রেশন। আপনি কি মনে করেন আগামী 2 দশকে বিমানের বিকল্প আসবে সম্ভবত, নাকি এই পুরো ভবিষ্যৎ সবচেয়ে নিরাপদ ভরসা হয়ে থাকবে বিমানে? উত্তরটি হয়তো আপনার নিজের মধ্যে লুকিয়ে। বিজ্ঞান বা প্রযুক্তি সবসময় জবাব দেয় না। মানুষ, রাজনীতি, আইন ও নিয়ন্ত্রণ কেন্দ্রিক সিদ্ধান্তই নির্ধারণ করে। Hyperloop, space plane, maglev তিনটি কল্পনার মধ্যে ভাসে, সম্ভাবনা চূড়ায় থাকে, তবে বাস্তবায়নের দিক থেকে এখনও প্লেনেই জয়ের স্থায়ী কাত। আজকের আলোচনা থেকে স্পষ্ট হচ্ছে বিকল্প প্রযুক্তি আমাদের স্বপ্নে আছে, কিন্তু বাস্তবায়নের রাস্তাটাতে এখনও অনেক দূরে। রবিবার ঢাকা থেকে লন্ডনে যাওয়ার ট্রেন বা মহাকাশ দিয়ে যাওয়া ভ্রমণ হয়তো 20 বছর পর হতে পারে বাস্তব, কিন্তু আপাতত প্লেনই জিইয়ে রেখেছে আমাদের আকাশযাত্রার স্বপ্ন। আপনি কি ভবিষ্যতে বিমানের বাইরে বিকল্পে ভরসা করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আসবো অন্য কোনো আলোচনা নিয়ে, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।